Health Care your family YouTube channel. Stay well, stay healthy, stay with us.
হার্টের ব্যথা যেভাবে বুঝবেন ও দ্রুত ব্যবস্থা নেবেন। প্রিয় দর্শক, এটা আমাদের জানা আছে যে যেহেতু আমাদের হার্ট বুকের বাম পাশে থাকে, তাই হার্টের ব্যথা বুকের বাম পাশের মাঝখানে খিচানো বা চাপ ধরা অবস্থায় হয়ে থাকে। মনে হবে যেন বুকের মধ্যে কিছু চেপে বসে আছে। এই ব্যথায় রোগী যে কোনো অবস্থাতেই থাকুক না কেন নিজেই নিজের হাতে বুকের বাম পাশটা চেপে ধরে বসে পড়েন। দর্শক, আমরা আগেই জেনেছি যে অনেকের বুকে ব্যথার সাথে শ্বাস নিতে কষ্ট হয়, মাথা ঘোরে বা ঝিমঝিম করে এবং অস্থির লাগে, মুখটা ফ্যাকাশে বা কালচে হয়ে যেতে পারে, হাত পা ঠান্ডা হয়ে আসবে, তার সঙ্গে প্রচণ্ড ঘাম হবে। রোগী বুকে প্রচণ্ড চাপ অনুভব করবেন, মনে হবে যেন একটা হাতির পা বুকে চেপে বসেছে। ব্যথাটা চোয়াল, ঘাড় বা পিঠের দিকে যেতে পারে। একে বলে অ্যানজাইনাল পেন। ভিউয়ার্স, এইরকম উপসর্গ হলে বুঝতে হবে ব্যাপারটা হার্ট অ্যাটাকের দিকে গড়াচ্ছে। এই ব্যথা সাধারণত বিশ থেকে ত্রিশ মিনিটের বেশি স্থায়ী হয় না। অডিয়েন্স, হার্টের ব্যথার তীব্রতার জন্য রোগী এমতাবস্থায় বেশিরভাগ সময় শরীরের অন্য অংশে ব্যথা হলে তা বুঝতেই পারেন না। আবার দেখা গেছে ডায়াবেটিস রোগীরাও এসব ব্যথা তেমন বুঝতে পারেন না। তবে ডায়াবেটিস রোগীরা হঠাৎ করে ঘামতে শুরু করলে বা শ্বাসকষ্ট হলে একটা আভাস পাওয়া যায়। হার্টের ব্যথার প্রাথমিক চিকিৎসা। প্রিয় সাবস্ক্রাইবার, যে কোনো বয়সে যে কোনো সময় হার্টের ব্যথা উঠতে পারে। সেই ব্যথার কয়েক মিনিটের মধ্যে রোগী মারাও যেতে পারে। যদি আপনার ঘরোয়া চিকিৎসা জানা থাকে তবে প্রাথমিকভাবে চিকিৎসা ব্যবস্থা নেওয়া গেলে রোগীটি বেঁচেও যেতে পারে। তাই আসুন জেনে নিই হার্টের ব্যথার প্রাথমিক চিকিৎসা। হার্টের ব্যথা হলে শুরুতেই যা করবেন, একসঙ্গে চারটা অ্যাসপিরিন পঁচাত্তর এমজি পানিতে গুলিয়ে খাইয়ে দিন, কারণ লিকুইড তাড়াতাড়ি কাজ করে। অন্যথায় ট্যাবলেট খাওয়ালে তা শরীরে পৌঁছে কাজ করতে যে সময় নেবে সে সময়ের মধ্যে রোগের অবস্থা খারাপ হয়ে যেতে পারে। এই ব্যবস্থা গ্রহণের ফলে হার্ট অ্যাটাক থেকে মৃত্যুর আশঙ্কা চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট কমে যাবে। এই সময় জিভের নিচে নাইট্রোগ্লিসারিন গ্রুপের ওষুধ, সরবিট্রেট বা অ্যানজিস্ট অ্যানরিল জাতীয় ওষুধ রাখলে যন্ত্রণা কমে যায়। দেখবেন রোগী অনেকটাই সুস্থ বোধ করছে। এরই মধ্যে হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করুন। বাড়িতে ডাক্তার দেখে বা অ্যাম্বুলেন্সের জন্য সময় নষ্ট করবেন না। রিক্সা, অটো, সিএনজি গাড়ি যা পাওয়া যাচ্ছে তাতে করেই হাসপাতালে পৌঁছানোর চেষ্টা করুন। এরই ফাঁকে গায়ের জামাকাপড় ঢিলেঢালা করে দিন। হার্ট অ্যাটাকের পর যদি আক্রান্ত ব্যক্তির শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যায় তাহলে তার কৃত্রিম উপায়ে শ্বাস প্রশ্বাস চালুর চেষ্টা করুন।
যদি বমি আসে তাহলে তাকে একদিকে কাত করে দিন, যাতে সে সহজেই বমি করতে পারে। এতে ফুসফুসের মতো অঙ্গে বমি ঢুকে পড়া থেকে হার্ট অ্যাটাকে আক্রান্ত ব্যক্তি রক্ষা পাবেন। হার্টের ব্যথায় কখনোই যা করবেন না। এসি না চালিয়ে নর্মাল ফ্যানের বাতাসে রোগীকে রাখুন, কারণ এসির ঠান্ডায় রোগীর ব্লাড ফ্লো কমে যেতে পারে। আবার যেহেতু ব্লাড সার্কুলেশনের অভাবে হার্ট অ্যাটাক হয়, তাই এই সময় রোগী শুয়ে থাকলে ব্লাডের গতি আরও কমে যায়। এজন্য রোগীকে শুইয়ে না দিয়ে খাটে বসিয়ে পিঠের পিছনে বালিশ দিয়ে হেলান দিয়ে রাখুন। এ সময় কোনো পানীয় পান করাবেন না, তাতে সমস্যা বৃদ্ধি পাবে। প্রিয় দর্শক, কিভাবে ঠেকানো যাবে হার্ট অ্যাটাক? হ্যাঁ ভিউয়ার্স, বিষয়টা যেহেতু হার্টের, তাই আগে থেকেই সতর্ক হতে হবে। হাই প্রেশার থাকলে নিয়মিত প্রেশার মাপবেন, পালস রেটও দেখা শিখে নেবেন। মনে রাখবেন, স্বাভাবিক অবস্থায় পালস যেভাবে চলে, হার্টের সমস্যা হলে সেটি দ্রুত চলতে থাকে। খাবার ও জীবনযাপনে পরিবর্তন আনতে হবে, নিয়মিত হাঁটাচলা ও ব্যায়াম করতে হবে, ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে হবে, নিজেকে চিন্তামুক্ত রাখতে হবে, ধূমপান বন্ধ করতে হবে, ভাত, রুটি, আলুর মতো কার্বোহাইড্রেট জাতীয় খাবারের পরিমাণ কমিয়ে দিতে হবে। প্রতিদিনের খাবারে তেলের পরিমাণ পনেরো থেকে বিশ মিলের মধ্যে হতে হবে। অবশ্য মাসে তিন চার দিন নিয়মের ব্যতিক্রম হলে অসুবিধা নেই, কিন্তু বাকি দিনগুলো এভাবেই চলতে হবে। বন্ধুরা, বাসায় হার্টের রোগী থাকলে হাতের কাছে চারটি অ্যাসপিরিন গ্রুপের ওষুধ, যেমন ডিসপ্রিন, একোস্প্রিন ইত্যাদি, এবং নাইট্রোগ্লিসারিন, যেটা গ্লাইসারেল ট্রিনিটেট নামেও পরিচিত, এই গ্রুপের ওষুধ যেমন সরবিট্রেট, অ্যানজিস্ট, অ্যানরিল ইত্যাদি ওষুধ অবশ্যই মজুত করে রাখবেন। শারীরিক সমস্যা না থাকলে বছরে একবার সব চেক করাবেন। আর যদি দেখেন সিঁড়ি দিয়ে ওঠানামা করতে কষ্ট হচ্ছে, একটুতেই হাঁপিয়ে পড়ছেন, তবে প্রয়োজন বুঝে নিয়মিত ডাক্তারের পরামর্শ নিতে হবে। ভিউয়ার্স, সতর্ক থাকুন, নিজে বাঁচুন, প্রিয়জনের জীবন বাঁচাতে এগিয়ে আসুন। ভালো থাকুন, হেলথ কেয়ারের সঙ্গেই থাকুন।